আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণী বিজ্ঞান অধ্যায় দশ। আজকে শেষ পর্ব, পর্ব তিনের মধ্যে আমরা পড়ব অ্যাসিড ও ক্ষারের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এবং হচ্ছে কিভাবে অ্যাসিড, ক্ষার এবং লবণকে শনাক্ত করতে হবে। অ্যাসিড ক্ষারের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য করতে গেলে আমরা অ্যাসিডের বৈশিষ্ট্যগুলো মূলত বেশি দেখব। যেমন অ্যাসিড, অ্যাসিড কি করে? কার্বনেটের যৌগের সাথে কার্বন ডাইঅক্সাইড তৈরি করে। যে কার্বনেটের যদি একটা যৌগ আমরা নিই ক্যালসিয়াম কার্বনেট, তার সাথে আমরা সিম্পল হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া দেখতে পারি কি হয়। এই যে ক্যালসিয়াম কার্বনেটের সাথে হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়া, এখানে কি তৈরি হবে? যে জিনিসটা মনে রাখতে হবে যে অ্যাসিড কার্বনেটের বিক্রিয়ায় সবসময় কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে। পরীক্ষায় প্রশ্নগুলো আসবে যে উৎপন্ন যৌগগুলোকে এ বি সি দিয়ে দেওয়া থাকবে, তো সেই ক্ষেত্রে কিভাবে একটা সমীকরণ শিক্ষার্থীরা সমাধান করবে সেটাই আমি আজকে বোর্ডে দেখে দেখাচ্ছি। যে কার্বনেটের বিক্রিয়া যখন দেখবে একটা কার্বনেট তার সাথে একটা অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড বা সালফিউরিক অ্যাসিড, এরকম অ্যাসিডগুলো বিক্রিয়া করছে, তো কার্বনেটের সাথে অ্যাসিডের বিক্রিয়া সবসময় একটা কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। এরপরে এখানে কার্বনেটকে ভাঙলে কি পাওয়া যায়? C A two plus C O three two minus. আর অ্যাসিডকে ভাঙলে কি পাওয়া যায়? এইচ প্লাস আর সিএল মাইনাস। কার্বনেটের বিক্রিয়ায় তো কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়ে গেল, তো কার্বনেটের একটা অক্সিজেন আছে, সি এ টু প্লাসটা এখানে সিএল এর সাথে, এটার প্লাস ধনাত্মক আয়ন, এটা ঋণাত্মক আয়ন, তাহলে সি এ টু প্লাসটা টু সিএল মাইনাস এর সাথে C C A C L two তৈরি করবে। এখানে যে অক্সিজেন ছিল সেটাই হাইড্রোজেনের সাথে বিক্রিয়া করে পানি তৈরি করবে। একই কাজ হয়েছে সোডিয়াম বাইকার্বনেটের সাথে এসিএল এর বিক্রিয়ায়। সোডিয়াম বাইকার্বনেটকে আমরা ভাঙলে কি পাবো? N A plus H plus C O three two minus. Same ভাবে N A প্লাসটা এসিএল সিএল এর সাথে বিক্রিয়া করে N A C L two N A C L তৈরি করবে। কার্বনেটের যেহেতু বিক্রিয়া কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে। আর এই হাইড্রোজেন হাইড্রোজেন আর অক্সিজেন, কার্বনেট থেকে কার্বন ডাইঅক্সাইড তৈরি হওয়ার পরে যে অক্সিজেন ছিল সেই অক্সিজেনটা মিলে পানি তৈরি হবে। এই যে বিক্রিয়াগুলো, এরপর সোডিয়াম কার্বনেটের সাথে এসিএল এর বিক্রিয়া সেম, সোডিয়ামটা সিএল এর সাথে এনএসিএল তৈরি করবে, কার্বনেটের বিক্রিয়া কার্বন ডাইঅক্সাইড তৈরি হবে, আর অক্সিজেন যেটা থাকবে সেটা হাইড্রোজেনের সাথে মিলে পানি তৈরি হবে। তাহলে আমরা যেটা দেখলাম যে অ্যাসিড সবসময় কার্বনেটের সাথে বিক্রিয়া করে কি তৈরি করে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করবে। এরপরে অ্যাসিড আরেকটা কাজ করে, ওর আরেকটা গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে সে ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। তাহলে যদি এরকম একটা বিক্রিয়া থাকে যে জিঙ্ক প্লাস এসিএল, এ আর বি দিয়ে দুটো যৌগ থাকে, তাহলে আমরা সেখানে একটা গ্যাস তৈরি হবে। তাহলে উৎপন্ন গ্যাসটা কি হবে? যেহেতু জিঙ্ক একটা ধাতু, হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করছে, তাহলে উৎপন্ন গ্যাসটা হবে হাইড্রোজেন। যেটা আমি এখানে দেখিয়েছি যে জিঙ্ক এসিএল এর সাথে বিক্রিয়া করে যেমন কি তৈরি করবে, জিঙ্ক সিএল এর সাথে বিক্রিয়া জেড এন সিএল টু আর হাইড্রোজেন গ্যাস তৈরি হবে। একইভাবে N A R H C L, N A C L plus H two, M G plus two C L, M G plus C L two. এখানে সমতা করার জন্য টুটা আসছে। তাহলে বোঝাই গেল যে অ্যাসিড শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিডের শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিডই সে ধাতুর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস তৈরি করে, আর কার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস তৈরি করে। এরপরে আসছে যে ক্ষাররা কি করে। ক্ষারের কি বৈশিষ্ট্য আমরা লিখব। ক্ষাররা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ ও পানি তৈরি করে। কয়েকটা ক্ষার calcium hydroxide, potassium hydroxide, sodium hydroxide দেখানো হয়েছে। ওরা সবাই সালফিউরিক অ্যাসিড আর হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি তৈরি করেছে। ক্ষারের বৈশিষ্ট্য এটাই। এরপরে যেটা আসছে যে আমরা অ্যাসিড ক্ষার আর লবণকে কিভাবে চিনব। অ্যাসিড ক্ষার আর লবণকে চিনবো আমরা লিটমাস পেপার দিয়ে। যেমন পানি আর লবণকে যদি টেস্ট করতে চাই, লবণকে যদি একটু পানির সাথে মিক্স করে যে দ্রবণ, সেখানে আমরা লিটমাস পেপার দিয়ে দেখবো সেখানে কোনো কি হচ্ছে না, চেঞ্জ হচ্ছে না কালার। তার মানে লবণ একটা নিরপেক্ষ যৌগ, সে লিটমাস পেপারে কোনো রং দিবে না। এই কিন্তু যদি সেখানে যদি হাইড্রোক্লোরিক অ্যাসিডের দ্রবণে যদি আমরা লিটমাস পেপার দিই, দেখা যাবে যে সে নীল লিটমাসকে লাল করে ফেলছে। আবার ক্ষার, যেগুলো ক্ষার আছে, পটাশিয়াম হাইড্রোক্সাইড আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, এগুলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আছে, এখানে যদি আমি লাল লিটমাস দিই দেখা যাবে দ্রবণের বর্ণটা নীল, লিটমাস পেপারের বর্ণটা নীল কালার হয়ে গেছে। তার মানে ক্ষার লাল লিটমাসকে নীল করে। এভাবে একটা যৌগ অ্যাসিড নাকি ক্ষার সেটা শনাক্ত করা যায়। এভাবে আসলে এর মধ্য দিয়ে আমাদের দশ অধ্যায়টা শেষ হয়ে গেছে, অর্থাৎ অষ্টম শ্রেণীর যে কেমিস্ট্রি পার্ট সেটা শেষ হয়ে গেল ছয়, আট এবং দশ অধ্যায়। আগামী ক্লাস থেকে আমরা ফিজিক্সের অধ্যায়গুলো পড়া শুরু করব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।